টি-20 ফরম্যাটে এশিয়া কাপ অনুষ্ঠিত হয়েছে মাত্র দুটি আসরে, 2016 ও 2022 সালে। তার মধ্যে 16 সালের আসর বসে বাংলাদেশে। সেবার ভারতের কাছে 8 উইকেটে হেরে রানার্স আপ হয়েছিল টাইগাররা। এরপর 22 সালের আসরে চ্যাম্পিয়ন হয় শ্রীলঙ্কা। 2025 সালে তৃতীয়বারের মতো আবারও টি-20 ফরম্যাটে ফিরছে এশিয়া কাপ। তবে এবারের আসরে থাকছেন না আগের দুই আসরের সর্বোচ্চ রান সংগ্রাহক কিংবা সর্বোচ্চ উইকেট শিকারীরা। সাকিব আল হাসান, virat kohli কিংবা বাবর আজমদের মতো কিংবদন্তিদের ছাড়াই দর্শকদের উপভোগ করতে হবে এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াই, যা শুরু হবে আর মাত্র 3 দিন পর সংযুক্ত আরব আমিরাতে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এশিয়া কাপের টি-20 ফরম্যাটে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় প্রথম তিনজনের মাঝে আছেন দুই ভারতীয় ও একজন পাকিস্তানি ব্যাটার। এই লিস্টের প্রথমে আছেন কোহলি। 10 ম্যাচে 85 গড়ে 429 রান তার। তিনটি ফিফটির সাথে আছে একটি সেঞ্চুরিও। এশিয়া কাপের টি-20 ফরম্যাটে আর একটি সেঞ্চুরি আছে, সেটি হংকংয়ের বাবর হায়াতের। সর্বোচ্চ রান সংগ্রাহকের লিস্টে দুইয়ে আছেন পাকিস্তানের mohammad rizwan, তার রান 281। আর তার থেকে 10 রান কম করে এই লিস্টে 3 নম্বরে আছেন rohit sharma. এই তিনজনের কাউকেই এবারের আসরে মাঠে দেখা যাবে না, কারণ গত টি-20 বিশ্বকাপ জেতার পর রোহিত ও কোহলি এই ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। আর এশিয়া কাপের পাকিস্তান দলে জায়গা হয়নি রিজওয়ানের। সর্বোচ্চ রানের তালিকায় 7 নম্বরে আছেন বাংলাদেশের হার্ড হিটার সাব্বির রহমান। 6 ম্যাচে 181 রান তার, সর্বোচ্চ 80। এশিয়া কাপের টি-20 ফরম্যাটে বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার আছে এমন এক রেকর্ড যা নিশ্চিতভাবেই তিনি চাইবেন ভুলে যেতে, কারণ সর্বোচ্চ ডাক মারার কীর্তি তার দখলে। 5 ম্যাচে 3বার 0 রানে আউট হয়েছেন তিনি। আর সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় প্রথমে আছেন ভারতের ভুবনেশ্বর কুমার, 6 ম্যাচে 13 উইকেট নিয়েছেন তিনি। এই তালিকায় 6 নম্বরে আছেন বাংলাদেশের পেসার al amin hossain, 5 ম্যাচে তিনি নিয়েছেন 11 উইকেট। এবারের আসরে কিংবদন্তি তারকা না থাকলেও চোখ থাকবে তরুণদের দিকে। কে হবে নতুন রান মেশিন, কে বা হবেন বল হাতে ভয়ঙ্কর, এটাই এখন প্রশ্ন। বিশেষ করে ভারত, পাকিস্তান, বাংলাদেশ কিংবা আফগানিস্তান সব দলের আছে প্রতিভাবান ব্যাটার ও বোলার, যারা সুযোগ পেলে এক ঝলকেই নিজের নাম তুলে নিতে পারেন রেকর্ড বইয়ে। দর্শকরাও অপেক্ষা করছেন কে হতে যাচ্ছেন এশিয়া কাপের নতুন নায়ক। আগামী কয়েকদিনেই মিলবে তার উত্তর। Ishtiaq Mahin, Cricfrenzy.